বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে ইউটিউব চ্যানেলে একটি ভিডিও কিভাবে আপলোড করবেন। আমাদের সঙ্গেই থাকুন, আমি দেখাচ্ছি কিভাবে খুব সহজেই আপনার চ্যানেলে, আপনার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করবেন। আসুন দেখে নিই। এটা একটা ইউটিউব চ্যানেল, আমার বিদ্যালয় একটা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি একটি ভিডিও আপলোড করব, যেটি হচ্ছে ডি নথি বিষয়ক। ডি নথিতে কিভাবে পত্র জারি করা যায় সেটি আমি ওই ভিডিওতে দেখিয়েছি। ওই ভিডিওতে যারা ডি নথি, যারা সরকারি চাকরি করেন তারা অবশ্যই ডি নথির সাথে পরিচিত। ওই ভিডিওটা আমি এখানে আপলোড করব। ভিডিও যেটাই হোক না কেন, কিভাবে একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা যায় সেটাই এখানে দেখাতে আমরা দেখাবো। আসুন, এটা আপনি, এটা আমাদের চ্যানেল। আমি চ্যানেলে এখানে দিকে তাকান, ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করেন, তারপরে আমরা আপলোড ভিডিও ক্লিক করি, তারপর এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করি। সিলেক্ট ফাইলে ক্লিক করার পরে আমরা দেখব আমাদের ফাইল যাবে অবশ্যই। সময় নিচ্ছে, আমরা অপেক্ষা করি। চলে এসেছে, আমাদের ফাইলটি রয়েছে ডেস্কটপে। ডেস্কটপে আমরা ফাইলটির নাম দিয়েছিলাম ডি নথি ভিডিও ফাইল, আচ্ছা ডি নথি পত্র জারি। আমরা এই ভিডিওটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা আপলোড করব। তাহলে এটাকে ক্লিক করে ওপেন দিতে পারি বা এটার সাথে ডাবল ক্লিক করতে পারি। তাহলে এটা সিলেক্ট করা আছে, আমরা ওপেনে ক্লিক করলাম, ডি নথি পত্র জারি চলে আসছে। এটা কিন্তু আমরা এখানে দিব না, এখানে বাই ডিফল্ট যে ফাইলের নামটা সেটা এখানে নিয়ে নেয়, কিন্তু আমরা এটা করবো না। আমরা আমাদের সার্চিং সুবিধার জন্য আমরা এখানে একটা নাম দেব। যেহেতু আমাদের একটা বাংলা চ্যানেল, বাংলায় আমি সব টিউটোরিয়াল করব, আমি এটাও বাংলায় নাম দিলাম। কীভাবে ডি নথিতে ডি নথিতে পত্র জারি করা যায় সেটা দিলাম, আর ইংলিশে দিলাম। আর আমরা এখানে দিলাম হচ্ছে হাউ কীভাবে দিলাম যে how to how to, এটা পত্রচারী কি বলে, পত্রচারী এটা হচ্ছে কি letter dispose, how to dispose dispose letter letter in D নথি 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 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এটাকে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিলাম, ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপরে আমরা এখানে কিছু ট্যাগ দিয়ে দিব। ট্যাগ কেন প্রয়োজন তা তো আপনারা ভালো করে জানেন। প্রথমে একটা হ্যাশট্যাগ, ব্ল্যাঙ্ক হ্যাশট্যাগ দিব। তারপর আমরা দেব হচ্ছে কি ডি নথি, ডি নথি, যেহেতু আমাদের ডি নথি। তারপর আমরা কি দিব, ডি নথি দিয়েছি। তারপর আমরা দেবো লেটার, হুম এলি লেটার, ঠিক আছে। তারপর আমরা দেবো এলি লেটার, তারপর সরি লেটার, তারপর আমরা দেবো হচ্ছে এই নথিও দিতে পারি, ঠিক আছে। এই নথিটা আমরা এখানে দিতে পারি, এই নথি, এগুলি আমরা দিলাম। তাহলে হচ্ছে আমাদের সার্চিং ট্যাগ। এটা আমরা থাম্বনেল, আমরা এটার জন্য আলাদা থাম্বনেল বানাইনি, আমরা অটো জেনারেটর থাম্বনেল এখানে দিয়ে দিব, অটো জেনারেটর নিয়ে নিবে। তারপরে আমাদের প্লে লিস্ট, আমি এটা নতুন প্লে লিস্ট করি, সেটা হচ্ছে আমাদের প্লে লিস্ট নাই, সেটা হচ্ছে ডি নথি। প্লে লিস্ট নামটা ইংলিশে দিতে হয়, আমরা ইংলিশে নিয়ে নিব। ডি নথি, ডি নথি প্লে লিস্ট, ঠিক আছে। প্রদত্ত যেহেতু আমাদের এটা কীভাবে একটা প্লে লিস্ট করা হয় সেটা আমি অন্য একটা ভিডিওতে আমার আছে, আপনারা দেখে নিতে পারবেন। ওখান থেকে এটা পাবলিক করে দিব আর এখান থেকে ক্রিয়েট করে দিব, ব্যাস আমার প্লে লিস্ট সে নিয়ে নিল এখান থেকে। তাহলে প্লে লিস্ট নিয়ে নিল ডি নথি। তারপর এটা আমার কিডসের জন্য না, এটা আমাকে দিয়ে দিতে হবে, এটা ম্যান্ডেটরি একটা অপশন, এটা আমার কিডসের জন্য না। তারপরে সমরে গিয়ে দেখি, সমরে গিয়ে যেগুলো ম্যান্ডেটরি সেটি হচ্ছে ট্যাগ। ট্যাগ আমি আমাকে ট্যাগ দিতে হবে। তা ট্যাগের জন্য আমি বলি, ট্যাগ আপনার যেটা টাইটেলে যে দুইটা, একটা ইংলিশ একটা বাংলা, এই দুইটা আপনার ট্যাগ তো দিবেনই, সাথে অন্য কিছু আপনার ট্যাগ দিতে পারেন। তো আমি হচ্ছে ট্যাগ কেন প্রয়োজন সেটা আপনার ভালো করে জানেন, কারণ ট্যাগ হচ্ছে সার্চিং এ সহায়তা করে, আপনার এটা সার্চিং এ সহায়তা করবে ট্যাগ। আমি ট্যাগ দিলাম, ট্যাগের পরে সরি কোথায় আসলাম আমি, ট্যাগে যাবো আমি, ট্যাগ ট্যাগে আমি পেস্ট করি, তাহলে কি আসে দেখি, how to dispose the time ডিনোথি English বাংলাটা নিয়ে নিচ্ছি এখান থেকে কপি করে এখানে কি হলো, ও এখানে পেস্ট হয়েছে, সরি, ডিলিট করে দিব। কেটে ফেললাম, এখানে একটু বলে এখানে চলে আসছে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কিভাবে ডি নথি অথরাইজ করা যায়। এটা একশো লেটারের ডিটেলস যে টাইটেল সেটা হচ্ছে একশো অক্ষরের মধ্যে থাকতে হবে, একশো লেটারের মধ্যে থাকতে হবে। এটার জন্য পাঁচ হাজার লেটার আপনি পাবেন। আর হচ্ছে এই হলো কথা। এখানে আমি আরেকটা বাংলাটা এখানে নিয়ে আসি না, বাংলাটা ইংরেজিটা আগে দিলে দিতে পারেন, পরে দিলে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই, একটা দিলেই হলো। এটা কপি করে এখান থেকে কপি করে নিয়ে নিলাম, কপি হলো। এরপরে আমি হচ্ছে কি এইটা হচ্ছে এখানে আমি দিয়ে দিতে যাচ্ছি, এই দুটো আমি দিয়ে দিলাম। আপনি চাইলে আরো বেশি দিতে পারেন, ভিডিও ল্যাঙ্গুয়েজটা আপনি দিয়ে দিতে পারেন, যেমন হচ্ছে বাংলা, বাংলা দিতে পারেন, বাংলা ইন্ডিয়া দিতে পারেন, আমি বাংলা দিয়ে দিলাম। আর এটা category science technology category, ঠিক আছে। ক্যাটাগরিটা আপনি যখন অন্য কিছু তৈরি করবেন তখন অন্য ক্যাটাগরি আপনি দিতে পারবেন। আমি সায়েন্স টেকনোলজি দিলাম। এ হলো মোটামুটি আমার সবকিছু দেখানো, কিন্তু একটু ইউটিউবে দেখার লিঙ্ক চলে আসছে। এবার আমি কি করবো, নেক্সট দিব। তার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে টাইটেল, ডিসক্রিপশন, তারপর হচ্ছে আপনার ট্যাগ, তারপরে এগুলোই ইম্পর্টেন্ট। তারপর আমি এটা শিশুদের জন্য যে নয় সেটা আপনাকে বলে দিতে হবে, কারণ শিশুদের জন্য আলাদা ইস্যুস থাকে। তারপর আমি নেক্সট দিব, নেক্সট দিয়ে আবার নেক্সট যাচ্ছে, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না, পরে দিতে পারবেন। নেক্সট চেক করবে, এখনো চেক করার পরে এটা আমি পাবলিক করে দিব, তাহলে সবাই দেখতে পারবে। তাহলে আমি এটা পাবলিশ করে দিলাম, এটা কিন্তু। তারপর আমি কিন্তু এটা হচ্ছে আপনাকে আমি শেয়ার দিতে পারবো, হোয়াটসঅ্যাপে আমি শেয়ার দিতে পারি যে কোনো কারো কাছে। সাপোজ আমি একজনকে শেয়ার দিতে চাই, অবশ্যই এখন যেহেতু এই সিস্টেম করতে হবে তাহলে আমি আর এদিকে গেলাম না। শেয়ার কীভাবে দেওয়া যায় সেটা আমরা পরে দেখাবো আবার। তাহলে বন্ধুরা আমরা শিখে নিলাম যে কীভাবে একটি ভিডিও আপনার চ্যানেল আপলোড করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এই দেখেন যে কীভাবে ডি নথিতে পত্র জারি করা যায় চলে এসেছে। এটা যদি আমি ইউটিউবে দেখতে চাই তাহলে আমি এখানে ক্লিক করবো। যেহেতু আমি পাবলিক করে দিয়েছি সে অবশ্যই ওই যে ডি নথির ওটা কিন্তু চলে এসেছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার একটু অনুরোধ করি, আমাদের চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যারা করেননি, আর লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে উন্নত করা যায় সে বিষয়ে মূল্যবান পরামর্শ দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।